জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানিয়ে এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আমাদের সকলের প্রিয়, সকলের পূজনীয় পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আটান্নতম শুভ জন্মতিথি এবং আগামীকাল তার শুভ জন্মদিন। আনন্দময় এই দিনটিতে মনটা যেন খুশির জোয়ারে ভাসছে। ভীষণ ইচ্ছা করছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই চতুর্থ পুরুষ, ফোর্থ জেনারেশন শ্রী শ্রী আচার্যদেবকে নিয়ে একটু আলোচনা করার, কিন্তু জানার পরিধিতে আমার অতি সীমিত। তাই গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতোই তারই মুখনিসৃত কিছু কথা নিয়ে আলোচনা করছি। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমরা যাকে অনুসরণ করি তার মতো হয়ে চলি না, আমি কিন্তু আমার মতোই চলি, অথচ আমি তাকে ভালোবাসি, কিন্তু তার বিধি নিয়মে কর্ম করি না, আমি আমার মতোই কাজ করে চলি। তাহলে তাকে অনুসরণ করা কি করে হলো? আমি ফোন খুলে ঠাকুরের ছবি দেখতে থাকলাম, ঠাকুরের ছবি দিয়ে গ্যালারি ভর্তি করে নিলাম। আমার ঠাকুরকে ভালোবাসা হয়ে গেল? হলো না। আমার তাকে ভালোবাসা কি করে হলো? তাহলে তাকে অনুসরণ করে চলবো কি করে? ভালোবাসবো কি করে? আমি বলি, এই যে আমি রোজ ইষ্টভীতি করি, ঠাকুরের কাজ করি, আমি ঠাকুর মন্দিরে কাজ করছি, আমি ঠাকুরের কাজ করছি, আমি সৎসঙ্গ করছি, মাতৃ সম্মেলন করছি, ঠাকুরের কাজ করছি, আমি ডিপি ওয়ার্কস করছি, ঠাকুরের কাজ করছি, কিন্তু এটা ঠাকুরের কাজ হলো না। এই সব আমি যাই করি আমার জন্য করি। এই ঠাকুর মন্দিরটা হলো একটা প্ল্যাটফর্ম আমাদের নিজেদেরকে তৈরি করার জন্য, আমাদের নিজেকে ভালো রাখার জন্য। তাহলে ঠাকুরের কাজ কোনটা? এই যে আমি নিজেকে দেখিয়ে বলি, আমাকে দেখে বুঝুন আমার ঠাকুর কেমন। ঠিক আমার ঠাকুরের কাজ করা তখনই সার্থক যখন আমি নিজেকে দেখিয়ে বলতে পারবো, আমাকে দেখে বুঝুন আমার ঠাকুর কেমন।
আমাকে সব সময় ভাবতে হয়, আমার ঠাকুর সেই জায়গায় থাকলে কি করতেন। আমার নিজেকে নিয়ে সব সময় ভাবা উচিত, আমি যদি একজন স্বামী হই তাহলে আমার ঠাকুর যদি কারোর স্বামী হন তখন তিনি কি করতেন, তার আচরণ কেমন হতো। আমি যদি স্ত্রী হই তাহলে আমার ঠাকুর যদি কারো স্ত্রী হতেন তাহলে তিনি কি করতেন। আমার ঠাকুর যদি ভাই হন, একজন সন্তান হন, তিনি কি করতেন। ঠিক এইভাবে এইভাবেই প্রতি প্রত্যেকে নিজেকে ঠাকুর এই চরিত্রে থাকলে কি করতেন সেটা ভেবে চলতে হয়। একজন শিক্ষক ভালো ভালো ছাত্রদের পড়াশোনা করিয়ে ভালো নাম্বার নিয়ে পাশ করিয়ে দিল, কিন্তু আমার ঠাকুর যদি শিক্ষক হতেন তাহলে কি করতেন? ওই পেছনে বসা যারা খুব কাঁচা, পড়াটা তার কিছুতেই মাথায় ঢোকে না, সেই সকল ছাত্রদের কাছে বসিয়ে পড়া শিখিয়ে ভালো নাম্বার নিয়ে পাশ করাতেন। তাহলে ঠিক এইভাবেই আমাদের নিজেকে নিয়ে ভাবতে হয়। একজন ঋত্বিক দাদা, তার ছেলেও ঋত্বিক, তার স্ত্রী এসে একদিন আমার কাছে বলছেন, শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে তার কাছে সেই ঋত্বিকের স্ত্রী এসে বলছেন, কি বলছেন, বাবা এখন আমার আর শরীর চলে না, আমি এখন প্রায় কিছুই করতে পারি না। আমি বললাম, মানে শ্রী শ্রী আচার্যদেব বললা বললেন, কি চলতে পারি না, পুরোদমে ঠাকুরের কাজ করে যান। কিছুদিন পর সেই মা এসে বললেন, উনার এখন অনেক ওষুধ আর খাওয়াই লাগে না, অথচ উনি আগের থেকে অনেক সুস্থ সবল। এই যে আমি আপনাদের সামনে এসে আছি, আমিও তো অসুস্থ, কিন্তু এই যে আপনাদের মাঝে এসেছি, শ্রী শ্রী আচার্যদেব বলছেন, এই যে আমি আপনাদের মাঝে এসেছি, ঠাকুরকে নিয়ে আছি, ঠাকুরের মন্দিরে, ঠাকুর মন্দিরে ঘুরে ঘুরে এই ডিপি ওয়ার্কসের আলোচনা করছি, ঠাকুরের আলোচনা করছি, আমিও সুস্থ হয়ে যাই, নিজেকে সুস্থ অনুভব করি। আরেকটা কথা, আমরা দৈনন্দিন জীবনে অনেকেরই অনেক কাজ থেকে কাজ থেকে কাজ থাকে, সব কিছুর মাঝে সময় করে নাম ধ্যানটা ঠিক মতো করা হয়ে ওঠে না। তারা কিন্তু এই কাজকর্মের মধ্যে দিয়েই তাকে স্মরণ করবেন। সব সময় ঠাকুরের সাথে মনে মনে কথা বলা লাগে, ঠাকুর জানো এমনটা হয়েছে, ঠাকুর আজকে আমি এটা করেছি, ঠাকুর আমি এই কাজটা করেছি, ঠাকুর এইমাত্র এই কাজটা হলো। ঠিক এইভাবে এইভাবেই ঠাকুরের সাথে সব সময় মনে মনে কথা বলা লাগে।
আমরা যেই কাজটাই করি না কেন, সব কাজই কাজেই থাকা চাই নিষ্ঠা, একাগ্রতা। এই যে ছাত্ররা পড়াশোনা করবে একনিষ্ঠ হয়ে একাগ্রতার সঙ্গে, তাহলেই তার পড়াটা কাজে লাগবে, নয়তো লাগবে না। আর মেয়েদেরকে বলি, আচার্যদেব বলছেন, মেয়েদেরকে বলি, বিশেষ করে অল্প বয়সী মেয়েদেরকে বলি, তোমরা পড়ালেখা চালিয়ে যাও, কারণ তোমাদের মাঝে যাদের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায় তারা বেশিরভাগ এক বিশেষ সমস্যার সম্মুখীন হও। হয়তো দেখা গেল কারো স্বামী মারা গেল, সে তখন কি করবে, কি করে বাচ্চা নিয়ে নিজের জীবনটাকে চালাবে? তখন যদি তাদের কোনো কর্মক্ষমতা থাকে, হাতের কাজ কিংবা পড়ালেখা, তখন তারা নিজের জীবন নিজেই চালিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু যারা অল্প বয়সে বিয়ে হয়ে গেল, ঠিক করে পড়ালেখা কিংবা হাতের কাজ কিছুই তাদের শেখা হয়নি, তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। তাই আমি বারবার করে বলি, আচার্যদেব বলছেন, আমি বারবার করে বলি, তোমরা মেয়েরা পড়ালেখা করে করো কিংবা হাতের কাজ কিছু একটা করো, নিজের যোগ্যতায় নিজেকে দাঁড় করাও, তারপর বিয়ের সিদ্ধান্ত নাও। আর যাই মনে মনে ভেবে থাকো তা নিজের মায়েদেরকেও জানাও। এইভাবে আচার্যদেব প্রতি প্রত্যেককে কিভাবে জীবন পথে চলা উচিত সেই বিষয়ে পথ নির্দেশ দিয়েই চলেছেন। কোনো সমস্যার সম্মুখীন হলেই আমরা ছুটে যাই ঠাকুরবাড়ি সমস্যার সমাধান জানতে। আচার্যদেব সুন্দরভাবে আমাদের পথ নির্দেশ দেন। শারীরিকভাবে অসুস্থ হলেও কীভাবে ট্রিটমেন্ট করা উচিত সেই সম্বন্ধেও পুরোপুরি বলে দেন। মোট কথা, আমাদের জীবনকে সুন্দর শান্তিময় করার জন্য প্রতিদিন তিন বেলা করে তিনি বসেন এবং অক্লান্তভাবে অসীম ধৈর্য সহকারে সকলের সমস্যা শুনছেন এবং বলে দিচ্ছেন তার সমাধানের উপায়। আমরা অসীম ভাগ্যবান। শ্রী শ্রী ঠাকুর এখন আমাদের কাছে, আমাদের সামনে সশরীরে নেই, কিন্তু তিনি রেখে গেলেন আচার্য পরম্পরা। আচার্যদেবের ছত্রছায়ায় আমরা জীবন পথে সকলেই এগিয়ে চলেছি। আমরা কিন্তু নিজেদেরকে অসহায় মনে করি না, কেন কেননা আমাদের কাছে আচার্যদেব আছেন। যে কোনো সমস্যা হলেই আমরা আচার্যদেবের কাছে তার পথনির্দেশ পাই।
তিনি আচার্যদেব সূর্যের মতোই সত্য, সূর্যের মতোই সুন্দর এবং আমাদের একান্ত আপনারজন। পরিশেষে দয়ালের শ্রী রাতুল চরণে তার সুস্থ সুন্দর দীর্ঘ জীবন কামনা করি। তিনি যেন সুস্থ শরীরে দীর্ঘকাল আমাদের মধ্যে থাকেন এবং ঠাকুর নিয়ে আমরা সবাই যাতে চলতে পারি সেই রকম পথনির্দেশ আমরা তার কাছ থেকে পাই। আরেকবার আচার্যদেবের সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবন দয়ালের রাতুল চরণে প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। জয় গুরু। সবাই আনন্দে থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে আচার্যদেবের সঙ্গ করে মহাশান্তিতে জীবন কাটাবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।